দাজ্জাল যখন পৃথিবীর বুকে আসবে, সেটা খোরাসান থেকে হোক, ইরান থেকে হোক, ইসরায়েল থেকে হোক, মধ্যপ্রাচ্য থেকে হোক, দাজ্জাল যখন পৃথিবীর বুকে আসবে কি পাওয়ার আল্লাহ তাকে দেবে দেখেন। তার কপালে লেখা থাকবে কাফের। কি লেখা থাকবে? দাজ্জাল হবে এক চোখা, মানে কানা, অন্ধ, একটা চোখ থাকবে, এই চোখে সে দেখতে পাবে। আল্লাহ তাআলা এমন পাওয়ার তাকে দেবে যে সে জীবিত মানুষকে মৃত, আবার মৃত মানুষকে জীবিত করতে পারবে। আল্লাহু আকবার বলেন। এটা তার ক্ষমতা না, আল্লাহ তাকে দেবে মানুষকে পরীক্ষা করার জন্য। এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম। এই দাজ্জাল যখন আসবে, আসার পরে মানুষকে বলবে, ও মানুষ, দেখো দেখো আমার হাতের মধ্যে জান্নাত আছে, হাতের দিকে তাকাও, এই হাতের মধ্যে জাহান্নাম আছে, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের সৃষ্টিকর্তা। মানুষজন বলবে বিশ্বাস করি না। ইমানদার যারা থাকবে তারা বলবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর খালেক, আমরা হচ্ছে মাখলুক। খালেক পয়দা করতে পারে, সৃষ্টি করতে পারে, মাখলুক কখনো পয়দা করতে পারে না, সৃষ্টি করতে পারে না। তুই একটা ডাহা মিথ্যুক, তুই একটা বেঈমান, বাটপার, লম্পট, সিটার। দাজ্জাল সঙ্গে সঙ্গে ক্ষিপ্ত হয়ে যাবে, ওই মানুষগুলোকে তুলে তুলে তার কথিত জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আর আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বলবে, আমার এই গোলামদের জন্য ইব্রাহিমের আগুনকে যেমন আমি শীতল করেছিলাম, ওই দাজ্জালের জাহান্নামটাকে তোমরা জান্নাত বানায় দাও। এবার মানুষগুলো সুখে শান্তিতে ওখানে থাকবে। আর ওই দাজ্জালের চেলাপেলা অনেক মুসলমান মুমিন ওই ইহুদি খ্রিস্টানদের সঙ্গে হাতে হাত মিলায় এইভাবে কথা বলবে, হায় হায়, যার ভিতরে এরকম অলৌকিক ক্ষমতা আছে সেই মানুষটা তো কখনো সাধারণ কোনো মানুষ হইতে পারে না। আসলে এইটাই আমাদের প্রভু, আসলে এইটা আমাদের পীর, আসলে এইটাই আমাদের ওলি, আসলে এইটাই আমাদের সব। ওই খানকারের মধ্যে, দরবারের মধ্যে, যেখানে গাঁজা খায়, যেখানে নামাজ নাই, যেখানে রোজা নাই, যেখানে আল্লাহ বিল্লাহ নাই, যেখানে কোরআন নিয়ে কোনো কথা নাই, ওই জায়গায় বসে বসে যদি কোনো মানুষ ওই ইমানদার নিজের ইমানটাকে হারায় আসে, ওই ইমানদার গিয়ে যদি নিজের ইমানটাকে আরেকজনের কাছে রেখে আসে, ইমান থেকে যদি বিচ্যুত হয়ে যায়, যদি মুশরিক হয়ে যায়, বিদাতি হয়ে যায়, তাহলে দাজ্জাল আসার পরে যখন এই ধরনের সিমটম দেখবে, এই মানুষগুলো সর্বপ্রথম সেই দাজ্জালের প্রতি ইমান আনবে, ঠিক কিনা? কারামতি কি জানেন? অমুক বাবা তমুক বাবা আছে না বাংলাদেশে? বাবার কাছে তাবিজ নিয়েছিল, কোনো কারণে অসুখটা ভালো হয়ে গেছে, চিন্তা করে এটা যেন তেন বাবা না, এ বাবা আমার অসুখ ভালো করতে পারে, তুই টাটকা মুশরিক। কথা বলেন ঠিক কিনা? বাবাকে অসুখ ভালো করতে পারে? ভালো করেন কে? আল্লাহ। কি বলবো, বাংলাদেশের বড় বড় শিল্পপতি আছে, আমি নাম বলতে চাই না, ব্যক্তিগতভাবে আমি কাউকে আঘাত করি না, এটা আমার উদ্দেশ্যও নাই।
হাজারো কোটি টাকার মালিক এ বাংলাদেশের শিল্পপতি, তিনি বলতেছেন কি, আমি বাবার ওসিলায়, বাবার দোয়ার বদৌলতে আজকে এত বড় হয়েছি, এত কিছু আমি অর্জন করতে পেরেছি শুধুমাত্র বাবার কারণে। মিথ্যে কথা, কোনো বাবা তোমার কিচ্ছু করতে পারে না, বাবা তোমার জন্য দোয়া করতে পারে যদি বাবা হকপন্থী হয়ে থাকে, ঠিক কিনা? নারায়ণগঞ্জ, কুমিল্লা, তারপরে কিছু এলাকায় আছে দেখবেন মহিলারা গিয়ে পর্যন্ত বাবার পায়ে সিজদা দিচ্ছে। কথা বলেন, আছে না নাই? আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটা, দাজ্জাল যদি আসার পরে জীবিত মানুষকে মৃত, মৃত মানুষকে আবার জীবিত করে, এই লোকগুলো, এই ইমানদারগুলো যারা এখানে হয়তো অনেকে জুমা পড়তে এসেছেন, অনেকে জুমা পড়তে এসেছেন, এগুলো বিশ্বাস করেন, তো দাজ্জালকে যখন দেখবে ওই পীর সাহেব, ওই খানকার ওই লোক নিজে কিচ্ছু করতে পারে না, খালি ঢোল তবলা বাজায়, মানুষের সামনে গান বাজনা করে, মানুষের সামনে কিছু তাবিজ কবজ পেশ করে, এই যদি আপনাদের ইমানটা হরণ করে নিতে পারে, দাজ্জাল যখন দেখবে, দেখাবে এই যে দেখ জান্নাত, এই যে আমি আরে মানলাম, এই যে আর আমি জীবিত করলাম, সঙ্গে সঙ্গে বলবে যে কিসের আল্লাহ, আল্লাহ বলতে কিছু নাই, নবী বলতে কিছু নাই, তুমি আমার আল্লাহ, তুমি আমার বাপ মা, তুমি আমার ওলি, তুমি আমার পীর, তুমি আমার মুর্শিদ। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় বলেন, ঠিক কিনা? একটা গেল। দুই নাম্বার, কিছু পোলাপান এখন দেখা যায় নায়ক নায়িকারা যেমন পোশাক পরে এরাও এরকমই পোশাক পরে, আছে না নাই বলেন? নায়ক নায়িকা যে ধরনের গান গায় এরাও এই গানই গায়, নায়ক নায়িকারা যেমন চুলের কাটিং করে এরাও এই কাটিংই, অথবা ক্রিকেটাররা যেমন চুলের কাটিং করতেছে এরা এই কাটিংই করতেছে। তার মানে কি? তার মানে ওর আদর্শটা এই যুবকের ভালো লেগেছে বা যুবতীর ভালো লেগেছে। সামান্য নায়ক নায়িকা ক্রিকেটাররা যদি তোমার অন্তরটারে পরিবর্তন করে ফেলে, তোমার পুরো অবয়ব বা সেকেন্ডটাকে যদি পরিবর্তন করতে পারে, দাজ্জাল আসার পরে যখন জান্নাত জাহান্নাম দেখাবে, বিশ্বাস করেন আমার আশঙ্কা হয় এই 20 কোটি মানুষের মধ্যে হয়তোবা 18 কোটি বলে বসবে যে দাজ্জাল তুমি আমাদের প্রভু, এতদিন যে প্রভুকে মেনেছি এটা ছিল মিথ্যা। নাউজুবিল্লাহ বলেন। কারণ কি? সিম্পল হিসাব, যার কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, এরকম পীর মুরিদির কাছে যায় যদি আপনি আপনার ইমানটা হারান, শিরকি কাজ করেন, দাজ্জালের অবস্থাটা কি হবে? নাউজুবিল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাজ্জাল যখন বের হবে, বের হওয়ার পরে সব শহরে সে যাইতে পারবে, দুইটা শহরে সে দাখিল হইতে পারবে না। মক্কাতুল মুকাররমায় সে ঢুকতে পারবে না, মদিনাতুল মুনাওয়ারায় সে ঢুকতে পারবে না। মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ রাব্বুল আলামিন 7টা গেট রাখবেন। এই 7টা গেটের মধ্যে দুইজন করে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন পাহারাদার বানায় দেবেন। যখন ওই দাজ্জাল সেখানে আসবে, মোগর দিয়ে ওই দাজ্জালকে তখন ধাওয়া করবে। বলুন আল্লাহু আকবার।
মদিনার প্রান্তরে যাওয়ার পরে মানুষজনকে বলবে, ওই ওই মদিনাবাসী, আমার ওপরে ঈমান আন, আমার ওপরে ঈমান আন। মদিনার মানুষগুলো বলবে, না না না, সবুজ গম্বুজের নিচে আমাদের সরওয়ারে কায়নাত শায়িত আছে, আমরা জানি তুই একটা ডাহা মিথ্যুক, তুই একটা চিটার, তুই একটা লম্পট, তোর প্রতি ঈমান আনবো না, তুই খালেক না, তুই মাখলুক। আল্লাহ তোরে কিছু ক্ষমতা দিয়েছে পরীক্ষার জন্য, কিন্তু আমাদের চূড়ান্ত স্রষ্টা হচ্ছে একমাত্র আল্লাহ। আমাদের স্রষ্টা কে? আসমান বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? পানি খাওয়াচ্ছেন কে? লাউয়ের দাম বাড়াচ্ছেন কমাচ্ছেন কে? আল্লাহ বাড়ায় দিতেছে না? আল্লাহ দিছে যে তোরা খা, কিনে তারপরে খা, উৎপাদন কর। উৎপাদন তো আল্লাহ করাইলো, আল্লাহ এখন আপনার হাতে দিল, আপনি এটারে নিয়ে যে এখন জমায় রাখলেন, তো বাড়াইব কে? আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন স্বাধীনভাবে সব কিছু করার। সিন্ডিকেট করে তৈরি করে, সিন্ডিকেট বা কৃত্রিম সংকট তৈরি করে যখন দাম বাড়ায় দিবেন, আল্লাহর দোষ দিয়ে লাভ আছে ভাই? সব কিছু আল্লাহ করে। মদিনাবাসী বলবে, দাজ্জাল তুই একটা মিথ্যুক, তুই একটা বদমাশ, তুই একটা বেঈমান, তোর প্রতি ঈমান আনবো না। দাজ্জাল তখন বলবে, এত বড় সাহস, এত বড় সাহস, কি করলে তোরা আমার পর ঈমান আনবি? কয়, তুই হায়াত দিয়ে দেখা, তুই মউত দিয়ে দেখা। সঙ্গে সঙ্গে একজন যুবক ওই ইমানদারকে ডাকবে, এই দিকায়। দাজ্জাল ওই ব্যক্তিকে হত্যা করবে। হত্যা করার পরে এবার বলবে, দেখ আমি তারা মেরে ফেললাম, দেখ আমি মউত দিলাম, কয়বার হায়াত দে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিবেন, সঙ্গে সঙ্গে দাজ্জাল তার ভেতরে জীবনটা দিয়ে দিবেন। আল্লাহর ইশারাতে সেই যুবকটা আবার দাঁড়াবে। এবার দাজ্জাল বলবে, এই মানুষ দেখ দেখ, এই যে আমি হায়াত দিলাম, এই যে মউত দিলাম, জীবনও দিলাম আমি, মৃত্যু দিলাম আমি, তারপরেও কি আমার আল্লাহ মানবে না? মানুষগুলো তখন বলবে, না, এরপরেও মানব না। আর যে যুবককে জীবিত করা হলো, ওই যুবককে বলবে, কিরে যখন মাইরা ফেললাম কেমন লাগছে, জীবিত করলাম এখন কেমন লাগছে? কয়, এখন আরো বেশি বুঝছি, তুই আরো বড় বাটপার। কথা বলেন না কেন? দাজ্জাল মনে করবে মনে হয় বুঝছে।